পূর্বাভাস ছিল চলতি বছর তিন হাজার ছয়শো আর আগামী বছর তিন হাজার সাতশো ডলারে উঠবে এক আউন্স স্বর্ণের দাম। অথচ সেপ্টেম্বরের শুরুতেই বিশ্ববাজারে এক আউন্স স্বর্ণের দাম উঠেছে তিন হাজার পাঁচশো ডলারের উপরে। গুরুত্বপূর্ণ ছয় মুদ্রার বিপরীতে আরও দুর্বল হয়েছে ডলার। সেপ্টেম্বরেই সুদের হার কমাতে পারে যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ। এমন অবস্থায় বিশ্ববাজারে দামের নতুন রেকর্ড গড়ল হলুদ ধাতু স্বর্ণ। ওয়ার্ল্ড গোল্ড কাউন্সিলের হিসেব বলছে, বিশ্ববাজারে এখন এক আউন্স স্বর্ণের দাম ওঠানামা করছে তিন হাজার চারশো সত্তর থেকে তিন হাজার পাঁচশো পাঁচ ডলারের মধ্যে। এর আগে সবশেষ আগস্টের শুরুতে সর্বোচ্চ তিন হাজার চারশো ডলার উঠেছিল এক আউন্স স্বর্ণের দাম। আর ছয় মাস আগেও এই দাম ছিল দুই হাজার নয়শো ডলার। অর্থনীতি বিশ্লেষকরা বলছেন, ফেডকে ট্রাম্পের নানামুখী চাপ, মার্কিন কেন্দ্রীয় ব্যাংকের স্বাধীনতা হারানোর শঙ্কা, সুদের হার কমানোর আভাস, ডলার দুর্বল হওয়া সহ নানা কারণে চাহিদা আর বিনিয়োগ বৃদ্ধিতে চাঙা হয়েছে স্বর্ণের বাজার। ভূরাজনৈতিক অস্থিরতায় কেন্দ্রীয় ব্যাংকগুলোর স্বর্ণ কেনার হিড়িকে আরও অস্থির হয়ে গেছে স্বর্ণের বিশ্ববাজার। বিশ্ববাজারে স্বর্ণের দরের এমন উত্থানে অস্থির বাংলাদেশের বাজারও। গেল বছরের ডিসেম্বরের পর থেকে এখন পর্যন্ত সাতচল্লিশ বার সমন্বয় করা হয়েছে স্বর্ণের দাম। সেই হিসেবে বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম উঠেছে এক লাখ পঁচাত্তর হাজার সাতশো আটাশি টাকায়। Ishita Brahma, Star News.